স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, সুপ্রিম কোর্ট বারে ফলাফল জালিয়াতি করা হয়েছে অভিযোগ রিজভীর। জানিয়ে দেব, শেখ হাসিনার হাতেই গণতন্ত্র নিরাপদ বলেছে ওবায়দুল কাদের। এছাড়া রয়েছে ভবিষ্যতে সব নিরপেক্ষ নিরপেক্ষ অংশগ্রহণমূলক হবে বলেছেন হুইপ স্বপন। সর্বশেষ জানিয়ে দেব, রমজানে স্কুল খোলা রাখার সিদ্ধান্ত হাইকোর্টে স্থগিত। সুপ্রিম কোর্ট বারে ফলাফল জালিয়াতি করা হয়েছে অভিযোগ রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সুপ্রিম কোর্ট বারের নির্বাচনের ফলাফল জালিয়াতি করা হয়েছে। আপনারা দেখেছেন অহংকারের মাত্রা, ক্ষমতার দম্ভ কতটা তীব্র হতে পারে সেখানে তা দেখা গিয়েছে। রোববার 10 মার্চ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। জিয়া সাইবার ফোর্স আলোচনা সভার আয়োজন করে। রিজভী দাবি করেন, সেখানে যুবলীগ যে তাণ্ডব চালিয়েছে তা দেশবাসী দেখেছে, কিন্তু গ্রেফতার করা হয়েছে রুহুল কুদ্দুস কাজলকে। জুথিকে কেন আটক করা হলো না? মারামারি করল তারা নিজেরা নিজেরা, আটক করা হয়েছে বিএনপির লোক। তিনি বলেন, সুপ্রিম কোর্টের মতো জায়গায় সেখানেও তারা ভোটের অধিকার কেড়ে নিল, ফলাফল কেড়ে নিল। ফলাফল জালিয়াতি করে আওয়ামী লীগের প্রার্থীদের বিজয়ী ঘোষণা করা হয়েছে। যদি সুস্থভাবে ভোট গণনা হতো, বিএনপির পূর্ণ প্যানেল বিজয়ী হতো। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, রাষ্ট্রশক্তিকে আওয়ামী লীগের পেশি শক্তিকে পরিণত করে ডামি সরকার মানুষের সব অধিকার কেড়ে নিয়েছে। জনগণ যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী বানাবে, রাষ্ট্রপতি বানাবে, সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। আজকে 5 কোটি শিক্ষিত যুবক বেকার, সেদিকে খেয়াল নেই। তাদের কাজের সুযোগ করে দেওয়ার কোনো উদ্যোগ নেই, তারা থোড়াই কেয়ার করছে না। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, কৃষক দলের হাসান জাফির তুহিন, শহীদুল ইসলাম বাবুল প্রমুখ। এদিকে শেখ হাসিনার হাতেই গণতন্ত্র নিরাপদ বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে প্রমাণ হয়েছে শেখ হাসিনার হাতেই এদেশের গণতন্ত্র নিরাপদ। তিনি দেশের বাস্তবতা বোঝেন, আর বিএনপি তা বুঝতে ব্যর্থ হয় রাজনীতি থেকে ক্রমেই জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। রোববার 10 মার্চ দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি কার্যালয়ের সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার হাতেই বাংলাদেশের উন্নয়ন ও সমৃদ্ধি, আজ এটাই বাস্তবতা। তার চেয়ে যতদিন আছে দেশ পথ হারাবে না বলে bangladesh. তিনি মানুষের চোখের ভাষা, মনের ভাষা বুঝতে পারেন, যেটা বুঝতে ব্যর্থ হয়েছে বিএনপি। বোঝে না বলেই তারা রাজনীতি থেকে জনবিচ্ছিন্ন হয়ে পড়ছে। এ সময় সচিবালয় ঘেরাও কর্মসূচিতে বিএনপির সমমনাদের সহিংসতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সমমনস্করা যদি ষড়যন্ত্র করে, সন্ত্রাস করে, তাহলে তার মানে বিএনপির সংশ্লিষ্টতা নেই, এটা মনে করার কারণ নেই। সন্ত্রাস যেখানে আছে বিএনপি সেখানেই আছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের সাম্প্রতিক প্রতিবেদন নিয়ে ওবায়দুল কাদের বলেন, তাদের নিজস্ব একটা হিসাব নিকাশ আছে এবং পশ্চিমা বিশ্বের অ্যালায়েন্স এবং অ্যালায়েন্স রক্ষা করার বিষয়টি রয়েছে।
তারা কিছু নীতিমালা অনুসরণ করে। যুক্তরাষ্ট্র bangladesh নির্বাচন নিয়ে যে মন্তব্য করেছেন, এখানে ইউরোপীয় ইউনিয়ন তারা তাদের সুরেই কিছুটা সুর মিলিয়েছে। তবে আমরা গুরুত্ব দেব মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লেখা চিঠিতে কি বলেছেন। তারা bangladesh এর সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে আগ্রহী। তাছাড়া মানদণ্ডের বিষয়ে এক একজনের কাছে এক এক রকম। bangladesh এর যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল, এই নির্বাচন মানদণ্ড খুবই তলানিতে গিয়ে পৌঁছেছে বলে তাহলে আজ ইউরোপীয় ইউনিয়ন ওয়াশিংটন হাউজের প্রশংসাসূচক মন্তব্য পাওয়া থেকে বঞ্চিত হতাম। আমাদের মানদণ্ড ঠিক আছে, bangladesh এর বাস্তবতায় নির্বাচনের মানদণ্ড ঠিক আছে। সংবাদ সম্মেলনের শুরুতেই ময়মনসিংহ ও কুমিল্লা সিটি কর্পোরেশনের নির্বাচন সহ স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি জানান, ময়মনসিংহ ও কুমিল্লা সিটি কর্পোরেশন সহ 231টি স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন হয়েছে, যেখানে ভোট পড়েছে মাত্র গড়ে 60%। নির্বাচন মোটামুটি অবাধ ও সুস্থ হয়েছে। সরকার যে কোনো প্রকার হস্তক্ষেপ করেনি, ভোট শান্তিপূর্ণ সুস্থ হয়। তিনি নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ ও বিজয়ী প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এই নির্বাচন অনেক জায়গায় বিএনপির নেতারা অংশ নিয়েছেন, কিন্তু নেতারা জয়লাভ করেছেন। এই নির্বাচনে দলীয় প্রতীক ছিল না। এই নির্বাচনের পরও বিএনপির মুখে নির্বাচন নিয়ে সরকারের বিরুদ্ধে আর কোনো কথা বলার যৌক্তিকতা নেই। তারা যত দোষ সরকারের বিরুদ্ধে আর কোনো কথা বলার যৌক্তিকতা থাকে না। তারা যত দোষ নন্দ ঘোষ এই ধরনের একটা আচ্ছন্ন মানসিকতায় ভুগছে এবং সেটাই তারা করে দেখা যাচ্ছে। এ সময় সিঙ্গাপুর চিকিৎসাধীন অবস্থায় সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে ওবায়দুল কাদেরের কোনো বৈঠক হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, শুনেছি তারা সেখানে গিয়েছিলেন, কিন্তু কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি। এ সময় মধ্যবর্তী নির্বাচন নিয়ে বিএনপির দাবি উড়িয়ে দিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী প্রশ্ন রাখেন, মধ্যবর্তী নির্বাচন কেন হবে, কোন দুঃখে হবে, মামার বাড়ির আবদার। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Abu Saeed Al Mahmud Swapan, Afzal Hossain, Sujit Roy Nandi প্রমুখ। ভবিষ্যতে সব নির্বাচন নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হবে বলে জানিয়েছেন হুইপ স্বপন। bangladesh এর ভবিষ্যৎ সব নির্বাচন সুস্থ, স্বচ্ছ ও অবাধ, নিরপেক্ষ এবং জন অংশগ্রহণমূলক হবে বলে মন্তব্য করেছেন জাতীয় সংসদের হুইপ ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন। হুইপ বলেন, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত bangladesh প্রজাতন্ত্রের সংবিধানের ৭(১) অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের সব ক্ষমতা মালিক জনগণ, জনগণের পক্ষে সেই ক্ষমতা প্রয়োগ কেবলমাত্র এই সংবিধানের অধীনে কর্তৃত্বের কার্যকর হইবে। সুতরাং কেবল জনগণ নির্বাচিত প্রতিনিধিরা জনগণের অভিপ্রায় অনুযায়ী আইন, বিধি নিষেধ এবং সীমাবদ্ধতার আওতায় জাতীয় সরকার ও স্থানীয় সরকার পরিচালনা করবেন। প্রজাতন্ত্রের কর্মচারীরা গৃহীত নীতি ও সিদ্ধান্তের বাস্তবায়নের কাজ পরিচালনা করবেন। প্রত্যেক কর্মচারী তার প্রযোজ্য আইন, বিধি, নীতিমালা অনুসরণ কার্য সম্পাদন করবেন। জনগণের মালিকানা ও সর্বসময় স্বীকৃত সর্বদা নিরঙ্কুশ রাখতে অবাধ, নিরপেক্ষ, সুস্থ ও সুন্দর এবং জন অংশগ্রহণমূলক নির্বাচনের কোনো বিকল্প নেই। নিজ নির্বাচনী এলাকা জয়পুরহাটে কালাই, আঙ্কেলপুর এবং ক্ষেতলাল উপজেলার অনুষ্ঠিত মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। স্বপন বলেন, বিদ্যমান আইন, নির্বাচন আইন, বিধি ও আচরণ বিধিমালা আরও সংশোধন করে সহজ, যুগোপযোগী এবং অধিকতর জবাবদিহিমূলক ও প্রায়োগিক করা হবে। নির্বাচনে কালো টাকা, পেশি শক্তির ব্যবহার বন্ধ করে সব ছিদ্র বন্ধ করা হবে। এজন্য নির্বাচন কমিশন, অংশীজন, সিভিল সোসাইটি, সরকার এবং সংসদ অভিন্ন উদ্দেশ্যে কাজ করবে। তিনি আরও বলেন, বিশ্বসেরা সিনিয়র পলিটিশিয়ান, উন্নয়ন বিশারদ, কল্যাণময়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাজ্ঞ নেতৃত্বে bangladesh এর অসামান্য সফলতা অর্জন করেছে। পৃথিবীর বুকে bangladesh এর ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। দারিদ্র্য বিমোচন bangladesh এ আজ বিশ্বের রোল মডেল। কিন্তু কতিপয় দেশপ্রেমহীন ও দেশবিরোধী গোষ্ঠীর অপপ্রচার এবং আমাদের অভ্যন্তরীণ বিষয়ে পশ্চিমাদের কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত হস্তক্ষেপে নির্বাচনের বিষয়ে বারবার bangladesh এর ভাবমূর্তি প্রশ্নবিদ্ধ করছে। আমরা কোনো ক্ষেত্রেই bangladesh এর ভাবমূর্তি নেতিবাচক রাখতে চাই না। এজন্য নির্বাচনী ব্যবস্থায় প্রয়োজনীয় সংস্কার করে সব ছিদ্র বন্ধ করতে দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। কোনো নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে দেওয়া হবে না। তিনি বলেন, নির্বাচনে কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ না করা না উক্ত রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত। এদিকে রমজানে স্কুল খোলা রাখার সিদ্ধান্ত হাইকোর্টে স্থগিত। পবিত্র মাহে রমজান মাসে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত নিয়ে জারি করা পৃথক প্রজ্ঞাপন 2 মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। এ সংক্রান্ত এক রিটে প্রাথমিক শুনানি শেষে বিচারপতি কে.এম. কামরুল কাদের এবং বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ রুল সহ এই আদেশ দেন। আদালতের রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী AKM Faiz এবং আইনজীবী মাহমুদা খানম। পরে জ্যেষ্ঠ আইনজীবী AKM Faiz জানান, রমজানে প্রাথমিক স্কুল 10 দিন এবং হাই স্কুল 15 দিন খোলা রেখে সিদ্ধান্তে সরকার 2 মাসে স্থগিত করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে হাইকোর্ট রুলও জারি করেছে। 8 ফেব্রুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের শিখন ঘাটতি পূরণ কল্পে 2024 শিক্ষাবর্ষের ছুটির তালিকা এবং শিক্ষাপঞ্জি আংশিক সংশোধনপূর্বক আসন্ন পবিত্র রমজান মাসে প্রথম 10 দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়মিত পাঠদান কার্যক্রম চালু রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়।